Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস সবাই কেমন আছো জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নিউ ভ্লগ স্টার্ট করছি, সেটা হচ্ছে তোমার বাতিং ভিডিও, তোমরা দেখতেই পাচ্ছ আর কি, চলে এসেছি। তো গাইস দেখো, প্রায় তোমার এক বছর পর, প্রায় এক বছর 3-4 মাস হয়ে গেল, অতদিন পরে আমি চলে এসেছি আবার আমার সে ভালোবাসার পুকুরে স্নান করতে, শীতের সময় ঠান্ডা জলে আর কি। জানো তো গাইস দেখো, আমি এতটা ঠান্ডা জল মানে গাটা পর্যন্ত আমি জলে ডোবাতে পারছি না জানো তো। তার জন্য জানো তো আমি ডাঙাতে বসে আগে তোমার মাথা শ্যাম্পু করে হাতে পায়ে গায়ে সাবান দিয়ে নিয়ে তখন আমি জলে নেমেছি জানো তো। দেখো গাইস, আমি আজকে নিয়ে গিয়েছিলাম তোমার ক্লিনিক প্লাস শ্যাম্পু, কালো রঙের ক্লিনিক প্লাস শ্যাম্পু জানো তো। দেখো একটা দিয়েছি তবুও কিছু হলো না, আর একটাও আমি প্যাকেটটা কাটছি তো সেটা এখন দিচ্ছি। হ্যাঁ গাইস, তোমরা হয়তো বলো তো, তোমরা বলো যে বাথিং ভিডিও দাও না কোনো, বাথিং ভিডিও দাও না কোনো। তো গাইস দেখো, এত দূরে কি পুকুরে কি আসা যায় বলো? প্রায় তোমার রুম থেকে 10-15 মিনিটটা হাঁটতে হেঁটে হেঁটে আসতে হবে, কি সম্ভব বলো? আর এই যে শীতের ঠান্ডা কী করে আসবো বলো না? তার জন্য জানো তো তোমাদের সঙ্গে ভ্লগ ভিডিও শেয়ার করে দিই। গাইস আমি তোমাদেরকে তার জন্য বললি যে তোমরা ভ্লগ ভিডিওগুলো স্কিপ না করে এমনি দেখে নিও, ঠিক আছে? আর আসল কথা কি গাইস জানো তো, তো দেখো গাইস দুটো শ্যাম্পু দিয়ে দিলাম তবুও কিছু হলো না। তার জন্য তখন লাস্টে আমি কী করলাম, মাথাটাকে আমি ডুবিয়ে নিলাম, ঠিক আছে? দেখো মাথাটা ডুবানোর পরে তো তারপরে তখন দেখো আমি জল দিয়ে নিচ্ছি আর কি। হ্যাঁ, আর একটা আমার ভিডিওটা যদি তোমরা পেজ থেকে দেখো তাহলে আমাকে ফলো করে দিও, পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? আর যদি ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আর কি, তোমাদের সঙ্গে যেন তো আমারও মন হয় যেন যে প্রতিদিন ঠিক টাইম মতো তোমাদের সঙ্গে আমি যেন ভিডিও শেয়ার করতে পারি জানো তো। আর আমার যেন তো কাজ কি, খাওয়া দাওয়া কাজ আর ভিডিও বানানো কাজ। আর আমার যেন তো সবারই দেখো দেখে মনে হলো যে আমিও কি ভিডিও বানাতে পারবো না, তো দেখি একটু চেষ্টা করাই যাক। হ্যাঁ গাইস দেখো, ভগবানের উপর বিশ্বাস করে তোমাদের উপর ভরসা রেখে আমি এই সোশ্যাল মিডিয়াতে নেমেছি। তো তার জন্য আমি তোমাদের বলি, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার ভিডিওটি স্কিপ করে না করে দেখো, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর ভিডিওটি দেখার পরে তখন লাইক করে দেবে, সুন্দর করে একটা গঠনমূলক একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করতে পারো, শেয়ার করে দিও, ঠিক আছে? তাতে তোমাদেরও ভালো হবে আর আমাদেরও ভালো হবে আর কি, ঠিক আছে? হ্যাঁ গাইস, আর আমার মিষ্টি বন্ধুদের জন্য বলছি আর কি, তবে মাথা দিয়ে কী বেড়াচ্ছে জানো, তোমরা হয়তো বলবে যে মাথাদের নোংরা, না গো আমি মাথা নোংরা না, কারণ আমি প্রতিদিনকার জন্য আমি শ্যাম্পু করি, হয়তো তোমার 2 সপ্তাহ অন্তর হয়তো একদিন একটু তেল দিই, তারপরের দিনকে আবার আমি মাথা শ্যাম্পু করে ফেলি। কারণ দেখো গাইস, মাথায় তেল দিয়ে না জানো আমি একদমই থাকতে পারি না, এটা হচ্ছে বড় কারণ, ঠিক আছে? হ্যাঁ সত্যি বলছি গাইস, মাথায় তেল দিয়ে আমি একদম থাকতে পারি না, ঠিক আছে? তো কিছু করার নাই, সে যাই হোক। তো চলো, তো দেখো ভালো করে আমি মাথাটা ঘষা, আমার ঘষা হয়ে গেছে। দেখো এবার আমি মাথাটাকে ঝুঁটি করে বেঁধে রাখবো, তখন আমি সাবান তেল মেখে নেবো আর কি। হ্যাঁ আসল কথা কি গাইস বলো তো, অনেক দিন পরে গাইস পুকুরে আসলে যা হয়, ধরো তোমাদের আমি এর আগেই বললাম যে এক বছর পরে আমি চলে আসলাম। আরে দেখো দেখেছো আমার পিছনে একটা ভাবি আছে, উনি সার্ফ কাচ্ছেন, ও স্নান করে ওদের বলো তো ওরা তোমার স্নান করবে তো ঘাটেই তোমার জামা কাপড় নিয়ে আসে। ওই দেখো দেখেছো, ও গামলা করে সার্ফ নিয়ে এসেছিলো, অনেক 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 সার্ফ এনেছিলো আর কি। তো ওটা ওরা সাবান করে মেজে সম্পূর্ণ করে সার্ফগুলোকে কেচে স্নান টান সেরে একবারে ও বাড়ি যাবে, ঠিক আছে। তো দেখো তো আমার পিছনে আছে, তো ও বলছে বলো আজকে ঘাটটা কি ফাঁকা? আমি বলছি হ্যাঁ গো ভালোই হলো বেশ স্নান টান করা। আর আসল কথা কি জানো তো গাইস, সবাই মানে থাকলে তো তোমার ভিডিও তো একদম করাই যায় না, মোবাইল তো অ্যাকচুয়ালি বের করাই যায় না, আসল কথা, ঠিক আছে। তো দেখো আজ কেউ নেই তো বেশ ভালোই হলো, তাই না বলো? আর স্নান করাটা তো পুরো একদম জমেই গেল, দারুণ লাগছে আমার, ভীষণ সুন্দর লাগছে। তো সে কিছু করারই নেই। তো দেখো গাই দুটো শ্যাম্পু তিনটে শ্যাম্পু ফুরিয়ে গেল, এবার তোমার এইবার নিয়ে এটা নিয়ে তোমার চারটে শ্যাম্পুতে আমাকে মাথা ঘষতে হবে আর কি। তো চলো গাইস এবার যাই হোক মাথাটা এবার শ্যাম্পু করে নিচ্ছি। এবার তোমার লাস্ট বার এইটা মাথাটা শ্যাম্পু করে নিয়ে তখন আমি সাবান তেল মেখে নেবো আর কি। আর একটা গাইস কী বলো তো, পাড়ার লোকের সবারই হিংসা হয়ে যেন আমার ভিডিও, আমি মানে ভিডিও করি বলে ওই তোমরাই বলো তো, মানে সংসারের কাজকর্ম করে রাস্তায় গিয়ে পরের নামে সমালোচনা করা এটা কি ভালো, না সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও করা ভালো বলো তো গাইস? জানো তো আমাকে দেখে ওরা সবাই এখন হাতে তালি দিয়ে নাচছে, কিন্তু ওদের ফ্যামিলিতে ছেলেমেয়েরা আবার বৌমারা সবাই ভিডিও করবে, তখন যে আমি হাসবো বলো না গাইস, বলো তো? মানে এত হিংসে মানে জ্বলে পুড়ে যায় আমাকে জানো। দেখো কিন্তু গাইস কী করবো বলো তো, সোশ্যাল মিডিয়ায় যেখানে এসেছি না তখন মানে কেউ জ্বললে পড়লে তো আমার হবে না। তো দেখো গাইস অনেক আমি ভিডিও করি বলে জানো তো অনেকজন অনেক কিছু কথা বলে, তো সে যা সবারই কথায় আমার যায় আসে না, কারণ আমি যদি একদিন খেতে না পাই না সবাই এসে আমাকে খেতে দেবে না, ঠিক আছে। আমার হচ্ছে এটা, আমার কাছে এটা বড় একটা মানে ভীষণ মানে খারাপ লাগে যে আমি যদি আজ না খেয়ে শুকিয়ে থাকি তোমরা কেউ এসে তো বলবে না যে এক মুঠো ভাত খাও, কেউ টাকাটা নাও নিয়ে বাজার খরচা করো বা কেউ দেবে না। এখনকার দিনে জানেন তো গাইস যে যার মাথায় তেল নেই সে তাকে আর কেউ জিজ্ঞেস করবে না, তাকে কেউ কথা বলবে না, তার সঙ্গে মিশবে না, ঠিক আছে। এখন হচ্ছে তোমার টাকা পয়সারই যুগ, টাকাই হচ্ছে সব মানুষের সব কিছু সম্বল, ঠিক আছে। টাকা ছাড়া কোনো মানুষ তোমাকে কথা বলবে না, না তোমার সঙ্গে মিশবে না, কোনো আত্মীয় স্বজন বলো সবাই, ঠিক আছে গাইস। তো দেখো আমি এই এখনই মানে এই মুহূর্তেই আমি সবাইকে চিনে গেছি, আত্মীয় স্বজন, হ্যাঁ, পরিবার, পাড়ার লোকজন সবাই, দেশ বিদেশে মানে সবাইকে, যে যেখানে আছে আমি সবাইকেই অ্যাকচুয়ালি আমি এখন চিনে গেছি, ঠিক আছে গাইস। তো যাই হোক, আমার এখন কাউকে দরকার নেই, আমার এখন সোশ্যাল মিডিয়া থাকলেই তো আমার চলে যাবে, তো কিছু কিছু করার নেই। কারণ মানে দরকার হয় তো আমি আত্মীয়দের পরিবারদের সবাইকে যে যেখানে সেখানে বলি, দরকার হয় তোমরা আমার ভিডিও দেখো না, ঠিক আছে, দেখো না, কিন্তু কানের গোড়ায় সমালোচনা কুটুর কুটুর করো না, যেন ওই যে কুটুর কুটুর না, ওইসব আমার একদম ভালো লাগে না। তো আমি তো তোমাদের বলছি না যে তোমরা আমার ভিডিও দেখো, কিছু বলছি না আর কি, কিন্তু তোমরা আমার পিছনে কেন লেগে থাকো, এটা হচ্ছে ব্যাপার। গাইস জানো তো তোমরা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসলে না দেখো মানে সবাই হিংসে জ্বলে পুড়ে আর কি, ঠিক আছে, এটা হচ্ছে আসল কথা আর কি। তো দেখো গাইস তোমার মাথার সাথে দেখো আমি জানো তো মানে কারোর কথা কান দিই না, যখন থেকে আমি এসেছি, আমি তোমার 2022 সালের সেপ্টেম্বরের 24 তারিখ থেকে আমি সোশ্যাল মিডিয়াতে পা দিয়েছি, ঠিক আছে। প্রথমে ধরো আমি কিছুই জানতাম না, ঠিক আছে। July, August, September, October, December, January, ঠিক জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। তো গাইস জানো তো আমি কিছু জানতাম না, সত্যি বলছি, কিন্তু এখন দেখো আমি অনেক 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 শিখে গেছি, অনেক বুঝে গেছি, ঠিক আছে। সোশ্যাল মিডিয়াতে আসলে মানে কারোর যদি মন খারাপ হয়, কোনো কিছু হয়, তোমরা সোশ্যাল মিডিয়াতে এসে পড়ো, তোমার জীবনের লাইফস্টাইল তুমি তোমার ভ্লগের মাধ্যমে শেয়ার করো, ঠিক আছে। তো দেখো আমি যেটা করে থাকি আর কি, সেটা হচ্ছে আমি তোমাদের আর কি বলে দিলাম আর কি, ঠিক আমি দেখ সেই টাইপেরই ভিডিও বানাই। তো সে যাই হোক, আমি সব রকম ভিডিও ভ্লগে শেয়ার করি, কারণ আমার বাড়ির লাইফস্টাইল, ফ্যামিলি ভ্লগ, হ্যাঁ এখানে ওখানে যাওয়া মানে সব কিছু আমি এখানে শেয়ার করি। তো সে কিছু যাই হোক, তো গাইস ওসব কিছু মানে কান দিলে আর কিছু হবে না আর কি। তো দেখো আমি গায়ে সাবান দিয়ে নিচ্ছি আর কি, আর পায়ে হাতে তো সাবান দেওয়া হয়েই গেল। তো আসল কথা কি বলতো গাইস জানো তো, তোমার যতটুকু জল তোমার গায়ে দিয়ে সাবান মাখছি না, পুরো ঠান্ডা জল জানো তো। আর এই টাইমে তোমার শীতের সময়তে তোমার তুমি যত তুমি ঘরের জলে স্নান করতে পারো, কারণ মোটরের জল তোমার অনেকটাই ধরো গরম, স্নান করে তুমি ভীষণ আরাম পাবে। কিন্তু গাইস শীতের সময়তে পুকুরে আসলে বাবারে তোমার তো মনে হয় যেন গা কেটে পুরো পড়ে যাবে, বলো, গা কেটে মনে হয় পড়ে যাবে। তো যাই হোক গাইস, ওসব আমার কোনো কিছু দরকার নেই আর কি। তো আমার যেটা আছে আমার সেটাই ভালো আর কি। আর ভ্লগ ভিডিও আমি তোমাদের সঙ্গে পরপর 3-4 দিন শেয়ার করলাম, তারও আগে দিয়েছি, কারণ গাইস জানো তো গাইস, কারণ এই পুকুরে তো আমি আসতে একদম পারি না, তো ওই জন্য আমি তোমাদের সঙ্গে বাথিং ভিডিও শেয়ার করতে পারি না, ঠিক আছে। আর বাথরুমে বলছো তোমার একা একা ভিডিও শ্যুট করা অসম্ভব, একদম মোবাইলটা যদি পড়ে যায় তাহলে তোমার গেল, ওই জন্য আমি বাথিং ভিডিও শ্যুট করতে পারি না। তবুও চেষ্টা করবো আমি তোমাদের সঙ্গে মাঝে মাঝে সময়তে তোমাদের বাথিং ভিডিও শেয়ার করা, ঠিক আছে। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর স্কিপ না করে ভিডিও দেখো। তো গাই দেখো শ্যাম্পু করা, মাথা ঘষা, তারপরে তোমার শ্যাম্পু করা, মাথা ঘষা বলছি, শ্যাম্পু করা, গায়ে সাবান দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার দেখো আমি মুখে সাবান দিয়ে নিচ্ছি, এটা দিয়ে তখন আমি গাইস একবারে জলে নামবো। কেন বলো তো গাইস, এই যে তোমার মাথা শ্যাম্পু করে গায়ে জলে ডুব দিয়ে আসা, আবার তোমার গায়ে এসে সাবান দেওয়া ডাঙাতে এসে না, এটা একদম অসম্ভব ব্যাপার। কারণ তোমার শীতের সময় যেহেতু এমনি গাইস জানো তো পাগুলো আমার পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে ঠান্ডা জলে স্নান করে। কিন্তু গাইস কিছু করার নাই, যেখানে এসেছি যেখানে স্নান করতে, তবুও তো স্নান তো করতেই হবে, তাই না? তো চলো দেখো আমার মুখটা ধোয়া হয়ে গেলে, চলো এবার জলে যাই, ওড়নাটা ভালো করে কেচে নিয়ে ডাঙাতে রেখে যাবো, তারপরে তোমার জলে গিয়ে ডুব দিয়ে ওড়নাটা একবার ডুবিয়ে কেচে স্নান করে চলে আসবো, তখন হয়ে যাবে। তো দেখো গাইস মোবাইলটা যদি জলে পড়ে যায়, তার জন্য দেখো আমি মোবাইলটার মানে সামনে আমি আমার জুতোটা হাওয়ায় জুতোটা আমি রেখে দিলাম। তো যদি বা মোবাইলটা পড়ে তো আমার জুতোর উপর পড়বে, তাই না বলো? কিন্তু একবারে যদি তোমার নিচে পড়ে যায় তাহলে ধরো আর মোবাইলের তোমার আর কোনোদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারবো না, ঠিক আছে। আমার তো দেখো ভীষণ ভয় লাগছে। তো দেখো আমি তাড়াতাড়ি করে একটা মানে অনেক কটা ডুব দিয়ে আমি চলে যাচ্ছি, কিন্তু ডুব গাইস তোমাদের অনেকে দিয়েছি। তো মোবাইলটা তোমার ডাঙাতে তুলে রেখে তখন আমি ডুব দিয়েছিলাম। এখন আপাতত তোমাদের সঙ্গে ভিডিও করে দেখানোর জন্য আমি কয়েকটা ডুব দিয়ে আমি ডাঙাতে চলে গেছিলাম বলতে মোবাইলটা বন্ধ করে ওই সাইডে রেখে দিয়েছিলাম আর কি, ঠিক আছে। তো দেখো এই যে ক্যারিটাই করে আমি সাবান নিয়ে এসেছিলাম, কেশও আছে, সাবানের কেশও আছে ওখানে। তো গাইস ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানিও, ঠিক আছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব।